বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আবারও চলে আসলাম বৃষ্টির দিনে আরেকটি নিউ লাইফস্টাইল ডেলি ব্লগ নিয়ে। আমি আছি আপনাদের সঙ্গে বিক্রমপুর মুন্সিগঞ্জ থেকে। শুরু করে দিলাম নতুন আরেকটি ডেলি ব্লগ। আর রাত থেকে তো বৃষ্টি টিপ টিপ আছে, এখন একটু কমেছে, তাই ভাবলাম একটু ভিডিওটা করে নেই। আর এদিকে তো আমাদের এই যে রাস্তার কাজ চলতেছে, সেটা আবার আপনাদের সঙ্গে একটু শেয়ার করে নেই। এই যে রাস্তাটা যে মাঝখানে গর্ত করছিল, আজকে লোকগুলো বালু দিয়ে ভরে দিছে, যে ভরে নিতেছে, ভরতে ভরতে ওই মাথায় চলে গেছে, সমান করে দিল। আর এই যে হাউসগুলো কিন্তু বানানো হয়ে গেছে। তারপরে এই যে আমাদের বিড়ালটা আসলো, এই যে এখানে কুকুরটা দেখে দেখো আস্তে আস্তে কিভাবে করে ল্যাসটা ফুলাচ্ছে, ভাবছে ওকে মারতে আসতেছে। ওদিকে কুকুরটা আমাকে দেখে ওকে কিচ্ছু করতে পারতেছে না। আর কুকুরটা আস্তে করে এখানে বসলো ওকে মারার জন্য, তাই আমি গেটটা আবার লাগিয়ে চলে আসলাম। এখন তো চলে যাব সকালের নাস্তা বানাতে। আর আজকে কি খাবো, অনেক দিন পর তোমাদের সঙ্গে সকালের নাস্তাটা শেয়ার করলাম। কালকে যে গরুর মাংস রান্না করছিলাম সেটা আছে কিছুটা, আর ভাবলাম একটু রুটি বানিয়ে নেই, মোয়া রুটিটা তৈরি করে নেই। মোয়া রুটিটা আমার বাচ্চারা সবাই খুব পছন্দ করে, তাই এই যে একটু চিনি একটু লবণ দিয়ে পরিমাণ মতো পানি তেল দিয়ে আটাটা ভালো মতো একটু মেখে নিলাম। আর এদিকে যে কালকের একটু মাংস ছিল সেটা আবার গরম করে নিলাম। এই মাংসর ঝোলটা দিয়ে রুটি বা পরোটা খুব ভালো লাগবে। আর আমার বাচ্চারা পরোটা তেমন একটা পছন্দ করে না, ওদের গলা বুক জলে, বলে যে পরোটা ভালো লাগে না, আর কি ই বেড়ে যায়, গ্যাস্ট্রিক বেড়ে যায়, তাই ওরা রুটি বেশি পছন্দ করে। তারপরে আমি রুটিগুলো বানিয়ে নিলাম। এই যে এখন চুলায় দিয়ে সেঁকে নিতেছি। এভাবে করে হাফ চুলায় হাফ আগুনে আমি পাঁচ ছয়টা রুটি সবার জন্য তৈরি করে নিব। এই যে মোয়া রুটি বলে আমি হাত দিয়ে রুটিগুলো মোয়ার মতো করে রাখি, এই রুটিগুলো অনেক সফট হয় খেতে ভিতরে। তারপর তো রুটিগুলো বানিয়ে নাস্তাটা খেতে বসে গেলাম মা ছেলে, আর সবাই তো খেয়ে নিল।
ভিডিওটা এ পর্যায়ে এসে তোমাদের কাছে একটা অনুরোধ, যারা এই পর্যন্ত আছো তাদের তো অসংখ্য ধন্যবাদ। তোমরা ভিডিওটা যদি দেখে থাকো তাহলে একটা লাইক দিয়ে যেও প্লিজ, আর একটু ফুল ওয়াচ টাইম করে দিও, স্কিপ করে কেউ দেখো না। আর তোমাদের একটু ফুল ওয়াচ টাইম যদি পাই তাহলে কিন্তু আমার অনেক অনেক উপকার হবে। আর স্কিপ করে দেখলে কিন্তু ভিডিওর অনেক কিছু তোমাদের ভালো লাগবে না, অনেক কিছুই মিস হয়ে যাবে। আজকে তো বৃষ্টি পড়তেছে, বৃষ্টির মধ্যে থেকে বাজার থেকে কিছু মাছ নিয়ে আসছে, সেই মাছগুলো এখন কাটবো নাস্তা খেয়ে। মা ছেলের নাস্তা খাওয়া শেষ হয়ে গেল। আর এদিকে দেখো টিপ টিপ বৃষ্টি এখনও আবারও শুরু হয়ে গেল। আর সকাল থেকে একটু কম ছিল, এখন আবারও বেড়ে যাচ্ছে। এই যে দেখো, এদিকে এই যে দেখো বাজারে তো একদম কোনো মাছই তেমন পাওয়া যাচ্ছে না, কারণ পানি অনেক বাড়তি। পানি বাড়তি থাকলে কিন্তু মাছের সংখ্যাটা একটু কম থাকে, মাছগুলো এদিক ওদিক ছড়িয়ে যায়, জালে ধরা পড়ে না। আর নিয়ে আসলো কিছু এই যে বিলের কই শিং মাছ আর একটা বড় রুই মাছ। রুই মাছটা জেসমিন আপুকে দিয়ে কেটে নিতেছি। বললাম জেসমিন আপু আমার মাছগুলো আজকে একটু কেটে দেন, এতগুলো মাছ আমি একা একা কাটতে পারবো না, অনেকটা দেরি হয়ে যাবে, আবার রান্না করতে হবে। আর জেসমিন আপু রুই মাছটা দেওয়ার পর আমি একটু ধুয়ে ফ্রিজিং করে রেখে দিই, আর বাকি মাছগুলো এই যে জেসমিন আপু কেটে নিতেছে। লবণ দিয়ে শিং মাছগুলো কিন্তু একটু মেরে নিলাম, নাইলেও কিন্তু হাতের মধ্যে কাটা বিদিয়ে দিত, তাই আমি সবসময় লবণ দিয়ে এইভাবে শিং মাছগুলো মেরে নেই। আর কই মাছ কিন্তু লবণে তেমন একটা মরে না, ওই যে দেখো একদম তাজা হয়ে আছে কই মাছগুলো। এদিকে আমি মাছগুলো ধুয়ে প্যাকেটিং করে ফ্রিজে রেখে দিই। তারপর রান্নার জন্য এই যে ঝিঙা কেটে নিছি, একটু চিংড়ি মাছ বেছে নিছি, গুঁড়া চিংড়ি, গুঁড়া চিংড়িটা ঝিঙে ভাজি। আর রান্না করবো আজকে শিং মাছ দিয়ে আলু দিয়ে ঝোল। আর এই শিং মাছের আলুর ঝোলটা খেলে মুখে যাদের রুচি নেই তাদের রুচিও আসবে, আর শরীরে যাদের রক্ত নেই রক্ত কিন্তু বাড়ে। শিং মাছ কিন্তু খুবই উপকারী একটা মাছ। আর এই যে দেখো পেঁয়াজ রসুন ভেজে নিলাম, তারপর দিয়ে দিলাম কাঁচামরিচ, একটু হলুদ মরিচ, আদা রসুন মেখে চিংড়ি মাছের মধ্যে মাছটা কিন্তু তেলে একটু ভেজে নিলাম। তারপর দিয়ে দিলাম এই যে ঝিঙ্গাগুলো। ঝিঙ্গা ভাজি কিন্তু অনেকটা ভালো লাগে এইভাবে চিংড়ি মাছ দিয়ে ভাজি করলে।
লবণ প্রথমে চিংড়ির সঙ্গে দিয়েছিলাম, এখন আরেকটু দিয়ে দিলাম, লবণটা একটু কম হয়েছে। আর ঝিঙের তরকারিতে কিন্তু প্রচুর পরিমাণ পানি উঠে, পানিটা ভালো মতো শুকানোর পরে এই যে দেখো একদম ভাজা ভাজা করে নিছি আমি। তারপরে এই যে ভাজিটা চুলা থেকে নামিয়ে নিলাম যখন তেলটা উঠে গেছে। এখন আমি একটা পাত্রে ঢেলে নিব ঝিঙে ভাজিটা। আর এদিকে দেখো শিং মাছের জন্য একটু আলু ভাপ দিয়ে নিতেছি, একটা ভাপ দিয়ে নিব লবণ দিয়ে। আর এই দিনে আলু কেন ভাপ দিয়ে নেই জানো? এই দিনে আলুটা খুব মিষ্টি হয়ে যায় খেতে, তাই ভালো লাগে না। একটা ভাপ দিয়ে একটু পানি ফেলে দিলে সেই আলুটা খেতে একদম নতুন আলুর মতো লাগে। তারপরে এই যে আলুটা ভাপ দা পানি ফেলে একটু ভেজে নিলাম। আর এখন আমি শিং মাছটা রান্নার জন্য পেঁয়াজ কাঁচামরিচ ভেজে নিতেছি তেল দিয়ে। আর পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, এদিকে একটু জিরা দিয়ে দিলাম। আর শিং মাছের তরকারিতে একটু আস্ত জিরা দিয়ে দিলে না সেটার ঘ্রাণে অনেক ভালো লাগে। আর দিয়ে দিলাম একটু আদা রসুন বাটা, আর একটু পানি দিয়ে দিলাম মশলাটা যেন না পুড়ে যায়। দিয়ে দিলাম হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া আর লবণ। এখন আমি মশলাটা তেলের মধ্যে বেশ ভালো মতো কিছুক্ষণ কষিয়ে নিব। কষিয়ে নেওয়ার পরে আর এদিকে আজকে লবণটা দিতে ভুলে গেছি মশলা কষানোর মধ্যে, তারপরে পরে কিন্তু একটু লবণও দিয়ে দিলাম। আর এই যে লবণটা দিতে ভুলে গেছি, পরে তো দিয়ে দিছি, আবারও একটু লবণ দিয়ে দিছি, একটু লবণ কম হয়েছিল। আর শিং মাছটা একটু কুসুম গরম পানির মধ্যে একটু ভালো মতো কষলিয়ে ধুয়ে তারপরে এই যে দেখো দিয়ে দিলাম। আর শিং মাছটা কিন্তু যে আমাদের এখানে টল্লা পাতা আছে সেটা দিয়ে কিন্তু আমি ঘষে ঘষে পরিষ্কার করে নিছি, আর রকটাও ফালাই দিছি। শিং মাছের সাইডে কিন্তু রক থাকে। তারপরে এই যে দেখো ভালো মতো শিং মাছটা কষিয়ে নিলাম মশলার মধ্যে, আর মাছগুলো উঠে নিলাম। যে মশলাটা আছে মশলার মধ্যে আমি আলুটা এখন একটু কষিয়ে নিব একটু পানি দিয়ে। ঢেকে ঢেকে একটু পানি দা কষানোর পরে যে আবার পরিমাণ মতো ঝোলের জন্য পানি দিয়ে দিলাম। আর পানিটা এখন আমি ঢেকে দিব। তারপরে ঢাকনাটা উঠাই দেখি যে মাছটা পানিটা কিন্তু বলক তুলে গেছে, ফুটে গেছে আর কি। তারপরে আমি সেই কষানো শিং মাছগুলো দিয়ে দিলাম। আর এদিকে ঝোল কমে গেছে, এই যে শিং মাছটাও রান্না হয়ে গেছে। হয়ে গেল আমার ঝিঙা ভাজি আর শিং মাছের রেসিপি আজকে দুপুরের মেনু। তারপর তো সকল কাজকর্ম সেরে বিসমিল্লাহ বলে চলে আসলাম দুপুরের খাবার খেতে।
মাশাআল্লাহ, চিংড়ি দিয়ে ঝিঙা ভাজি সবসময় ভালো লাগে। ধুন্দুল ভাজি, কহি ভাজি, ঝিঙা ভাজি, চিংড়ি মাছের কিন্তু কোনো তুলনা নাই। চিংড়ি মাছ কিন্তু সব কিছুর মধ্যেই অনেক ভালো, খুব ম্যাচিং করে আর খুব ভালো লাগে। তারপরে তো এই যে নিয়ে নিলাম শিং মাছের তরকারি। আমার দুই ছেলে আজকেও খেলা করতে গেছে, বৃষ্টির মধ্যে তাদের ফুটবল খেলার উৎসাহ বেড়ে গেছে। আর জ্বর জারি নাকি আসি সেটাই জানি না। তাদের রেখে আমি খেয়ে নিলাম। এখন প্রায় তিনটা সাড়ে তিনটা বেজে গেছে আর খাওয়া শেষের দিকে। তারপর তারা চলে আসছে খেলে, তারপর তাদের খাবার দিব অফ ক্যামেরায়। আজকে আর নাফিজের ভিডিও এই জন্য কিছুদিন যাবৎ কিন্তু নাফিজের ভিডিও আমি করতে পারি না, তাই আজকের মতো এখানে শেষ করবো। সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।